আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমি'স ফ্যাশনেবল হাউসে। আজকের ব্লগটি যেভাবে সাজিয়েছি শুরুতেই দেখে নিয়েছেন, আশা করি দেখবেন ভালো লাগবে। যে যেখান থেকেই দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে রমজানের রহমত বরকতের দিনগুলি চলে যাচ্ছে আমাদের মাঝ থেকে। তো সুন্দরভাবে আল্লাহর দিনগুলি আমাদের মাঝ থেকে নিয়ে যাচ্ছেন। আমার তো ভালোই যাচ্ছে, আপনাদের কেমন যাচ্ছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই ভিডিওটি আসলে আপলোড হচ্ছে দেরিতেই, এই ভিডিওটি শ্যুট করা ছিল বিশ তারিখের। তো বিশ তারিখ আমার শাশুড়ি আসবেন বাড়ি থেকে আর কি, আমার বাসুর সহ, বাড়ি থেকে না বলবো ফেনী থেকে আর কি। তো আমার বাসুর এবং আমার হাজব্যান্ড উমরা করতে যাচ্ছেন আল্লাহর অশেষ রহমতে, আল্লাহ কবুল করেছেন। তো সে উপলক্ষে আমার মানে বাসুর ভাইয়া উনি এবং ভাবি সহ সবাই চলে আসতেছেন ঢাকায়। তো যাবেন আরও কয়েকদিন পরে, কিন্তু আগামী চলে আসতেছেন। আমার ভাগ্নি বাসুর মেয়ে মেজোজন একটু অসুস্থ, তো সব মিলিয়ে আর কি প্ল্যান হয়েছে ওইভাবে। আমার শাশুড়ি আম্মাকে আমাকে আমার কাছে রাখবেন, আমার কাছে থাকবেন, আর ওনারা দুই ভাই যাবেন উমরাতে, আর ভাবি হচ্ছে মেয়েকে একটু টেক কেয়ার করবেন। এই মিলিয়ে আমাদের প্ল্যান। তো ওই হিসাবে আজকে চলে আসতেছেন সকাল সকালেই, ওনারা রওনা দিবেন। তো আমি আমার টুকটাক ঘরের গুছানোর কাজগুলি করে নিচ্ছি, যেগুলি নিয়মিত করি সেগুলি। তো পুরো ঘরের গুছানোর কাজ দেখাতে গেলে লম্বা হয়ে যাবে ভিডিও, এর জন্য আমি এক রুম এক রুম করেই দেখাচ্ছি আর কি। এটা হচ্ছে আপনারা বুঝতে পেরেছেন মাস্টার বেডরুম। তো মাস্টার বেডরুমটা একটু ঝাড়া টাড়া দিয়ে একটু ক্লিন করে নিচ্ছি। আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছাই দিবে, তো এই অনুরোধ জানাচ্ছি আপনাদের সবার কাছে। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এই আশাই করছি।
গতকালকে থেকে আমাদের এখানের এই ফিল্টারটার মানে এই কলটার কাজ চলতেছে, কারণ এই কল দিয়ে একটু পানি কম আসে, আমরা তো আটতলায় থাকি, এর জন্য এটার প্রেশার কম। তো ওই যে উপরে এই আমি এখানে একটা কেটলি দিয়ে এখন ফ্লাওয়ার দিয়ে এটাকে ঢেকে দিয়েছি। ওইখানে আমাদের এই পানির লাইনের মেইন সুইচটা আর কি, তো ওখানে কাজ করে ওটা ডাবল লাইন করে দেওয়া হয়েছে। তো এটার নিচেও কাজ করেছে, গতকালকে ছুটে গিয়েছে, ওই জন্য সমস্যা হয়েছে। আর আজকে কাজ করতে গিয়ে আবারও আজকে আমার এই রান্নাঘরের অবস্থা একদম সিরিয়াস আর কি পানি। এখন এগুলোকে আমি ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে একদম উঠে ফেলবো। আর এটা কাজ করতে গিয়ে এগুলো সব নামাতে হয়েছে। এখন আমি কিছু উঠাইছি আর কিছু এখন এলোমেলোভাবে ওভাবে রেখেছি, এখন গুছাবো। আর এদিক দিয়ে দোয়া পাটলা করে এখানে রেখেছি, এগুলি গুছানো লাগবে। ছোলা ভিজিয়েছি, ডাল ভিজিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি, মাছ ভিজিয়েছি। সকালেই এগুলি আসলে করে রেখেছি, কিন্তু এতক্ষণ পর্যন্ত লোকেরা ছিল, যার কারণে আসলে এখানে আসতে পারিনি। তো এখন বাজে হচ্ছে সোয়া তিনটা, এখন বাজে হচ্ছে সোয়া তিনটা। তো আমি এখন এগুলি গুছাবো, পুরো রান্নাঘরটা এলোমেলো হয়ে আছে। তো আগে হচ্ছে এখানে পানি ক্লিন করা, আর এই জায়গাতে আমি একটু উপরে একটা ছাদে টাইলস ছিল, এগুলি অতিরিক্ত আর কি ফেলে দেওয়ার, তো এগুলি আনিয়েছি। এই জায়গাটাতে আমি একটু টাইলস দিয়ে এটাকে ফিল আপ করবো, যাতে করে টুকটাক ছোটোখাটো জিনিস রাখলেও যেন পড়ে না যায়, এই জন্য। তো এগুলি <laughs> ফেলে দেওয়া টাইলসগুলিকে আমি আনিয়েছি আমাদের দারোয়ানকে দিয়ে। তো এগুলি ধুয়ে পরিষ্কার করে ওখানে সেট আপ করবো। তো আসলে টুক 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 করে সারাদিন অনেক কাজ করতে হয়, রোজা থেকে আসলে ক্লান্তি লাগে। তো তারপরেও হোক, সংসারের কাজ তো ফেলে দেওয়ার না, করতেই হবে। তো এখন আমি এগুলো একটু সেট আপ চেঞ্জ করবো, দেখি কেমন করে করি।
সিঙ্কের কলকে ঠিক করার জন্য, মানে পানির প্রেশার আসার জন্য আমাদের গত তিন দিনই কাজ করেছে ছাদ এবং নিচে মিলিয়ে আর কি। তো যাই হোক, এই কারণে একটু রান্নাঘরে হযবরল হয়েছে। তো ভালো কিছু পেতে হলে কিছু কিছু ছাড় দিতেই হয়, তো এই জন্যই আমি এই কষ্টটা করতে হয়েছে। তো এখনও বেশি একটা যে ভালো হয়েছে তা না, তো এটারও আবার সলিউশন খুঁজতে হচ্ছে এই আর কি। যাই হোক, কোথাও থাকতে গেলে, কোথাও নতুন অবস্থায় উঠলে কিছু না কিছু সমস্যা দেখা দেয়, সেটার আবার সলিউশন বের করে আবার সেটা সমাধানেরও চেষ্টা চলে, এটাই স্বাভাবিক। আমি আসলে ধোয়া পাটলাগুলো যে করা আছে সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি, সব জায়গায় জায়গা মতো রেখে দিচ্ছি আর কি। আগে ছোলাটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি, যাতে করে ছোলাটা হতে হতে আমি রান্নাঘরের কাজটাও করে নিতে পারি। দিলরুবা সুলতানা আইডি থেকে আমার মহব্বতের প্রিয় বোনটি লিখেছেন, আপু আপনি রূপ না গুণ দিয়ে আজ সবার অন্তরে ভালোবাসার মানুষ হয়ে উঠেছেন। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর একটা অনেক বড় নিয়ামত। আসলে আলহামদুলিল্লাহ দিলরুবা সুলতানা আপু আমাকে এ পর্যন্ত মনে হয় দুইশো কমেন্ট করেছেন আমার ভিডিওতে, মানে সব মিলিয়ে আর কি। তো এই মহব্বতের বোনটি অনেক বেশি আমাকে মহব্বত করেন বিদায় আমাকে এত সুন্দর একটি কমেন্ট করেছেন। আপু আপনাকে অনেক বেশি অনেক বেশি শুক্রিয়া জানাই। তারপরে আরেকজন বোন লিখেছে, সম্মান ও রিজিকের মালিক আল্লাহ, আপনি অনেক ভালো মনের মানুষ আপু, অনেক দোয়া ও ভালোবাসা আপনার জন্য। শারমিন কিচেন আইডি থেকে এই কমেন্টটি করেছেন। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্টটি করার জন্য। সোনিয়া আফরিন আইডি থেকে লিখেছেন, আপনার মায়ের দোয়ায় আপনি এই পর্যায়ে আসতে পেরেছেন। রূপ তো দুই দিনের, গুণ তো আজ জীবনের। ভাইয়া ছেলেদের ভালোবাসা পাচ্ছেন, সব মায়ের দোয়া আর আল্লাহর নেয়ামত, আলহামদুলিল্লাহ।
আসলেই সত্যি আলহামদুলিল্লাহ, আমার আম্মা বাবার দোয়া ছিল আর আল্লাহর রহমত ছিল, এই দুইটা ছাড়া আমার কখনোই সম্ভব নয় কোনো কিছু করা। তো এই বোনটিকেও অসংখ্য ধন্যবাদ আপনি এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। তো আসলে আপনারা গত ব্লগে এত এত কমেন্ট করেছেন, তার আগের ব্লগেও আপনারা আমাকে দেখতে চেয়েছেন। আমি বলেছিলাম বিশ পঁচিশ জন হলেও আমি দেখা করব। আমার মনে হচ্ছে আপনারা পঞ্চাশ জনেরও অধিক মানে দেখতে চেয়েছেন। তো আপনারা কোথায় দেখবেন, দেখতে চান আমাকে, ধানমন্ডি এলাকার দিকে নাকি মিরপুর এলাকার দিকে নাকি মালিবাগ, খিলগাঁও ওই দিকের এলাকায়, আমাকে কমেন্ট করে মানে জায়গাটা নির্ধারণ হলে তা তখন দেখা করতে সুবিধা হয়, কোন দিকে ভোট বেশি পাই সেদিকে ইনশাল্লাহ ম্যানেজ করব। তো যাই হোক, আরেকটি কমেন্ট পড়ি, সেটা হচ্ছে নিফা হুসাইন আইডি থেকে লিখেছেন, আপনার ভিডিও সবসময় আমার কাছে অনেক ভালো লাগে। আপনার জীবনের ঘটনা বললেন, সত্যি শুনে অনেক খারাপ লাগলো। আসলে এটাই সত্যি, আল্লাহ চাইলে কি না পারেন, কত কিছু দিয়েছেন আল্লাহ আপনাকে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। আপনাকে তিনজন মানিক দিয়েছেন, ভাইয়ার মতো একজন জীবনসঙ্গী দিয়েছেন, আল্লাহ আপনাকে অনেক অনেক গুণ দিয়েছেন, আর কি চাই আপু। আপনার জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া, আপনার তিন মানিক আর ভাইয়ার জন্য অনেক অনেক দোয়া রইল। ভালো থাকবেন আপু। ধন্যবাদ নিপা বোন, আপনাকে আসলে মানে কি দিয়ে ধন্যবাদ জানাবো জানি না, এত সুন্দর সুন্দর কমেন্ট আপনারা করেন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। মহব্বত এভাবেই আজীবন যেন আমরা, আমি যতদিন থাকি, যতদিন ব্লগ করি, আপনারা আমাকে এভাবে মহব্বত করবেন এই আশাই করি আমি। তো টুকটাক করে আস্তে আস্তে করে অনেকগুলো কাজ করে যাচ্ছি আপনাদের কমেন্টগুলো পড়তে পড়তে। আমার গুছানো গোছানো চলছে, পাশাপাশি কিছু কিছু রান্নার কাজও করে নিচ্ছি। মাছটা বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে আড়ি মাছ আর কি। তো ওইটা একটু একটু ঝোল করে এভাবে রান্না করছি, খেতে ভালো লাগে ঝাল ঝাল আর কি, মাছ ভাজি না করে। তো আমার শাশুড়ি যেহেতু আসতেছেন, ওনার জন্য ডিম বসিয়েছি সেদ্ধ। তো এগুলি আবার উনি একদম ঠান্ডা ঠান্ডা খান, গরম খেতে পারেন না। আবার একটু স্যুপ রান্না করব, তো উনি কি কি খান সেটা আগে থেকে বলা হয়েছে, এ রান্না হবে যেহেতু ভাবি এসে ওনার টেক কেয়ার করেন, মেজো ভাবি, তো সবসময় ওনার কাছে থাকে। তো ওনার পরামর্শ, মানে মেজো ভাইয়া তো ডাক্তার, ওনার পরামর্শে ওনার খাবার দাবার সব কিছু আসলে টাইমলি তারপরে মেনটেন করে আর কি খাওয়ানো হয়। ডায়াবেটিস, প্রেশার মানে ইয়ে আছে আমার ফ্যাটের সমস্যা, তো এই কারণে ওইভাবে আমরা খাবার দাবারগুলো মেনটেন করে টাইমলি দেওয়ার চেষ্টা করি। তো ওই হিসাবে ওনার জন্য ওটা রেডি করছি। আর যেহেতু ভাই ভাবিও আসার কথা, এখন কে আসেন আসলে জানি না, তো খাবার আমাদের ইফতার সহ একটু খাবার রান্না রেডি করে নিচ্ছি আর কি, একটু একটু করে করে নিচ্ছি আস্তে আস্তে, এত তাড়াহুড়া নেই যেহেতু সময় আছে, ওনারা আস্তে আস্তে বিকাল হয়ে যাবে মনে হচ্ছে।
এই আর কি। তো আমি একটু আজকে এই কাস্টার্ড করবো, এর জন্য এখানে দুধ জাল দিয়ে নিয়েছি সকালেই, দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এরপরে এখন একটু ভ্যানিলা এসেন্স দিয়েছিলাম, আর দিয়েছি কন্ডেন্স মিল্ক ওয়ান ফোর্থ কাপের মতো আর কি। এখানে বেশি না, দুধ মনে হয় দুই কাপের মতো হবে বা একটু বেশি হবে এরকম। তো আমি আর এখানে তিন টেবিল চামচের মতো দিয়েছি কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার ভালো কোম্পানির হলে কাস্টার্ডটা ভালো হয় আমার দৃষ্টিতে আর কি। তো আমি বেশি গাঢ় করিনি, একটু পাতলা রেখেছি। আমার ছেলেরা আবার গাঢ় খেতে পছন্দ করেন না, তো এগুলি ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে, এই জন্য ঠান্ডা হতে দিয়েছি। মোত্তাকিকে দিয়ে পাউরুটি আনিয়েছি আর হচ্ছে স্যুপ আনিয়েছি আমার জন্য, একটু স্যুপ করব। তো এই জন্য পাউরুটিটা একটু বক্সে রেখে দিচ্ছি, আমাকে হয়তো ইফতারিতেও দেওয়া লাগবে। আসলে কী খান এখনও তো বুঝতেছি না, ওনাকে ওনার ফ্যাটের অবস্থা বুঝে, তারপরে ডায়াবেটিসের অবস্থা বুঝে খাবার দিতে হবে এই আর কি। তো ভাইয়ের যেভাবে বলে আর কি। তো আমি একটু সব রেডি রাখছি, যেটা বলবে সেটাই দিব। আর এদিক দিয়ে একটু ছোলা ভাজিটা করে নিচ্ছি। ছোলা তো সিদ্ধ হয়েছে, এখন ছোলা মশলা দিয়েছি। এটা হচ্ছে আমার ছোলা মশলার ছোট্ট কিউটের ডিব্বাটাতে ছোলা মশলাটা রেখেছি আর কি। তো একটু টমেটো, পেঁয়াজ, তারপর গরম মশলা আস্ত দিয়ে এগুলি দিয়ে তারপরে ছোলা মশলাটা করে নিচ্ছি। তো ছোলা ছোলা ভাজিটা হয়ে গিয়েছে। এদিক দিয়ে আমি একটু ইয়ে করে নিচ্ছি। আজকে একটু হালিম রান্না করব, এবছর হালিম আর রান্না করা হয়নি। তো বিশ তারিখ মানে হচ্ছে মনে হয় আট নয় রোজা আর কি ওই দিন। তো হালিমকে আমি প্যাকেটের রাঁধুনি যে হালিমটা ওইটাকে প্যাকেট থেকে বের করে তো পানি একদম টাটকা গরম পানি, ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে কাস্টার্ডের জন্য আমার মেজো মানিকটা, কালো মানিক বলবো না, মেজো মানিকটা ফল কুটে নিচ্ছে। আর এই তো আমি একটু ইয়েটা বসিয়ে দিচ্ছি, গোস্তটা বসিয়ে দিচ্ছি। এর ভিতরে গোস্ত হতে হতে মানে মুরগির গোস্তটা হতে হতে যে ডালটা ভিজিয়েছি ওটাও ভিজে যাবে। দশ পনেরো মিনিট বিশ মিনিট ভিজিয়ে রাখলে হয়ে যায়, অত বেশি সময় লাগে না। আমি পেঁয়াজ বেরেস্তাটা করতে গিয়ে একটু মানে কালো হয়ে গেছে। তো এর ভিতরে আদা রসুন দিয়েছি দুই চামচ করে, আর দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো মরিচ, আর দিয়েছি একটু জিরা, আর একটুখানি হলুদ আর লবণ। লবণটাও মশলাতে থাকতে পারে, এই জন্য একটু দেখে শুনে পরে দিব, এই জন্য একটু কম দিয়েছি। মশলা আমি একটু প্যাকেট থেকে রেখে দিয়েছি, লাস্টে দিব এই জন্য। তো এখন গোস্তটা দিয়ে দিচ্ছি। আর মুরগির গোস্ত আমি আজ মানে আজকেই ফ্রেশ ছিল, এই জন্য কুটে হাড় টাটগুলো দিয়ে দিয়েছি। তো এগুলো একটু কষানো হোক, তারপরে মানে ডালটা দিব। তো এর ভিতরে কষানো হয়ে গিয়েছে। আমি আমার জন্য স্যুপ বসিয়েছি, পেঁয়াজও বানিয়ে নিচ্ছি, আলুর চপ বানিয়ে নিচ্ছি। তো ওগুলি পাশাপাশি করে নিচ্ছি।
তো এদিক দিয়ে ডালটাও ভিজে গিয়েছে, আমি এখন একটু আরেকটু গরম পানি দিয়ে ঢাকনাটা প্রেশার কুকারের মারি মানে লাগিয়ে দিব। আমি যেভাবে আসলে হালিম রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আশা করি আপনাদেরও ভালো লাগছে, বা যারা এখনও রান্না করেননি হয়তো। হালিম আসলে সবারই রান্না করা হয়, তো আমাদের এবছর দুইবার রান্না করা হয়েছে এখনও, তো দেখা যাক এই আর কি। এটা হচ্ছে ফার্স্ট টাইম যেদিন রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি আর কি। ফারিসা খান আইডি থেকে এই পর্যন্ত আমাকে উনি চুরানব্বইটা কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ। তো উনি আমাকে আন্টি বলেই ডাকেন, তো ওনাকেও আমি মামনি হিসেবেই ডাকবো। উনি আমাকে লাস্টের যে ভিডিওটি দিয়েছি সেটাতে কমেন্ট করেছেন। উনি বলেছেন আপনি তো লাকি, আল্লাহর ঘর মক্কা মদিনায় কতবার গিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আপনার আম্মু যে বলেছিল সেটাই ঠিক হয়েছে, মানে আমি যে কত জায়গায় ঘুরেছি, তো সেটাই ওনার এই কমেন্টটা পড়েও আমার খুব ভালো লেগেছে যে উনি এটাও মিন করেছে যে আমি আল্লাহর ঘরে গিয়েছি, আলহামদুলিল্লাহ। শুক্রিয়া আন্টি, মামনি আপনাকে এত সুন্দর সুন্দর প্রতিদিনই আমাকে কমেন্ট করেন, অনেক সময় পরামর্শ দেন, আমার অনেক টিপসমূলক পরামর্শগুলি আমি কাজে লাগাই। তো এই ধরনের আপনাদের কমেন্টগুলো পড়লে আমার কলেজা ঠান্ডা হয়ে যায়। আপনারা আমাকে কমেন্ট করবেন, আমাকে কাজে উৎসাহিত করবেন, এটাই আমার আপনাদের কাছে চাওয়া। আমিও আপনাদেরকে দিয়ে যাব ভালো ভালো কিছু টিপস যেটা আমি জানি। আপনারা আমাকে কমেন্ট করে মানে উৎসাহিত করলে সেটার বিনিময়ে ইনশাল্লাহ আমি ভালো ভালো কাজ দিয়ে যাওয়ার চেষ্টা করব, এই ওয়াদা রইল। তো আমাদের ইফতার মোটামুটি রেডি হয়েছে, আমরা টেবিলে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। ওনারা এখনও আসতে পারেন নাই, জ্যামে পড়ে আছেন, একটু পরেই হয়তো চলে আসবে। তো এই যে চলে এসেছেন।
আসসালামু আলাইকুম।
তো আমার শাশুড়ি তো প্রায় নব্বই বছরের কাছাকাছি, একদম বয়স্ক, তো এর জন্য একটু কষ্ট হয় যাতে ঢাকায় আসা যাওয়ার জার্নিটা আর কি। তারপরেও আল্লাহর রহমতে উনি এমনিতে আমার আম্মা বা অন্যান্যদের তুলনায় কোনো অসুখ নাই, সুস্থ আছেন, এটাই বড় কথা, আলহামদুলিল্লাহ। এভাবে যেন ওনাকে আল্লাহর রহমতে হাতে নেন আর কি। শুধু যেটা এখন বার্ধক্যতা যেটা ওইটাই আর কি। তো যাই হোক, অনেক ভালো মানুষ আমার শাশুড়ি, আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই আমি বলবো আমি অনেক লাকি মানুষ যে আমি এইরকম একটা পরিবার পেয়েছি সেই জীবনে। এখন তো বুড়ো হয়ে যাচ্ছি, তখনকার সময় বলবো কোনো রকম আমাদের কোনো ফ্যামিলিতে যে অনেক কিছু হয় কখনোই সেটা হয়নি। আমার জায়েরাও অনেক ভালো মানুষ, অনেক ভালো আমি বলবো। আমার শাশুড়ি ভালো ছিলেন, আমার ননাস ছিল, উনিও অনেক ভালো ছিলেন। আমরা গল্প শুনেছি আর কি, উনি তো মারা গিয়েছেন মানে অল্প বয়সে আর কি। তো ভাগিনা বাগনি আছে, তো এক হাতে তো তালি বাজে না, আমরা মনে হয় ভালো, এই জন্যই ভালোর সঙ্গে ভালো মানুষ মিলিয়ে দিয়েছে, এটাই হবে আর কি হয়তো। তো যাই হোক, আমরা ইফতারের পরে একটু হালিমটা খাচ্ছি, কারণ হালিমটা আসলে একটু এর ভিতরে অ্যাক্সিডেন্ট হয়েছে। <laughs> আমি হালিমের যে হুইসেলটা ওইটার একটু উঠিয়ে রেখেছিলাম, এর ভিতরে ঠাস করে সব ইয়েগুলো উপর হয়ে মানে হালিম পড়ে গিয়েছে অনেকগুলা। তো চুলা মুছতে মুছতে আমি অবস্থা সিরিয়াস। এরপরে বাকি যেটুকু ছিল এটুকু এখন বাগার দিয়ে নিয়ে এসেছি, তারপর কাস্টার্ডটা খাচ্ছি। ভাইয়া সহ সবাই নামাজ পড়ে তারপরে এখন গল্প গুজব করছি, খাবারও খেয়ে নিচ্ছি আর কি একটু। তো ভাইয়া আবার চলে গিয়েছেন, মানে ভাবি আসেন নাই, মেয়েরাও ওখানে মেয়ের বাসায় মানে সামিহার বাসায়, তো এর জন্য ভাইয়াও চলে গেছে। এখন এটা পরের দিন সকালে আমি একটু টুকটাক ওই যে বললাম না আগের দিন বিকেলে যে আমি এটা একটু কাউন্টার টপটা গুছাবো। তো আসলে ঘরের আর কোথাও তো এখন আর কোনো কিছু লাড়াচাড়ার কোনো যা মানে অবস্থা নাই, যে এটা যেভাবে সেট করেছি ওইভাবে হবে। তবে আমার রান্নাঘরের কাউন্টার টপটা নিয়ে আমি শুধু এক্সপেরিমেন্ট করছি এখনও পর্যন্ত, আমার এখনও মনের তৃপ্তি আসে নাই কোথায় কি রাখলে মানে কাউন্টার টপে রাখলে আমার মনের মতো হবে, এখনও আমার মনের মতো হচ্ছে না। তো এই জন্যই কাউন্টার টপটার উপরে আমি শুধু এক্সপেরিমেন্ট করছি, একবার এক জায়গা থেকে ওই জায়গায় করছি, ওই জায়গায় রেখে ওই জায়গায় দেখছি, এভাবে আর কি। তো এটা হচ্ছে যে আমি যে একটু টি কর্নার বানিয়েছিলাম সেই জায়গাটা আবারও একটু উলট পালট করিয়েছি করেছিলাম আর কি। আর এটা এটার উপরে যে পানির পান লাইনের ইয়েটা ছিল সেটাও একটু গুছানো মানে এলোমেলো ছিল, ওইটাও গুছিয়ে নিয়েছি। তো প্লেট টেলেট কিছু এখনও মেশিনে ছিল, ওগুলি একটু বের করে নিচ্ছি। বিলকিস শিল্পী আইডি থেকে এই বোনটি লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আপনার সাথে আমার দেখা হয়েছে সেই বেইলি রোডের মেলায়, বিশেষ করে আপনার সাথেই দেখা করতে গিয়েছিলাম। শুক্রিয়া বোন, হয়তো আপনাকে দেখলে চিনবো, এখন বুঝতেছি না। তো আপনি যে কষ্ট করে আমার সাথে দেখা করতে গিয়েছিলেন, আবার এখনও পর্যন্ত আমাকে দেখেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাকে এত বেশি আপনারা মহব্বত করেন এর জন্য আপনাদেরকে আল্লাহ দুনিয়া আখিরাতের কল্যাণ দান করুক, এটাই আমি দোয়া করি। আসলে আমি যে ঘটনাটা বলেছিলাম গত ব্লগে, সেই ঘটনাটার মতোই কাছাকাছি আপনাদের জীবনে, অনেকেরই জীবনে, আমি বলবো সবার জীবনে না, কিছু কিছু মানুষের জীবনে এরকম ঘটনা ঘটেছে বা ঘটছে। এ ধরনের ঘটনা আমরা কখনোই কাম্য করি না, বা এই ধরনের ঘটনা কারো জীবনে ঘটুক এটাও চাই না। তো আসলে হয় এরকম, আসলে আমরা তো মানুষ, তো আমার হয়তো একটু মনে রেখে রয়ে গিয়েছে, এর জন্য আপনাদের সাথে শেয়ার করেছি। তো আপনারা যে আমাকে এত বেশি সাপোর্ট করেছেন, এত বেশি সান্ত্বনা দিয়েছেন, তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে সাথে আমি আল্লাহর দরবারে সবসময় শুকরিয়া আদায় করি। আপনারা যে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন সেটার জন্য আমি সবসময় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আপনাদের অন্তরে ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন কে? আল্লাহই তো। আল্লাহ না করে দিলে কখনোই হতো না। তো এর জন্য আল্লাহর দরবারে সবসময় শুকরিয়া আদায় করি। যাই হোক, টুকটুক করে অনেক কাজই করে নিচ্ছি। এর ভিতরে এই ছোট্ট বেঞ্চটা যে বানিয়েছিলাম আমি, তো এটার উপরে আমি ভাবতেছি একটু অয়েল পটগুলি রাখবো। তো রাখলে মনে হচ্ছে যে তেল লেগে আবার রঙটাতে একটু ইয়ে হয়ে যাবে। তো এই জন্য ভাবলাম যে এই স্টিকারগুলি আমি চায়না থেকে আনিয়েছিলাম। এটা এগুলি হচ্ছে মানে টাইলসের মতো আর কি, কিন্তু একটু প্লাস্টিক স্টিকার। তো এগুলি একদম ঘামের মতো লেগে যায়। তো আমি দুইটা দুই প্রিন্টের লাগিয়ে দিয়েছি। আর এখানে তেলের পট দিলেও আর সমস্যা হবে না, মুছে নিলেই হয়ে যাবে। আর কি সুন্দর লাগছে দেখছেন, একদম জয়পুরি প্রিন্টের মতোই মনে হচ্ছে। তো এই ধরনের প্রিন্টগুলি জয়পুর তারপর উদয়পুরের দিকে বেশি ইউজ করা হয়। তো এগুলো অনেকগুলি আনিয়েছি, এগুলি কি কি কাজে লাগাবো ইনশাল্লাহ আপনাদের সাথে তো শেয়ার করবোই। তো এই কর্নারটা এভাবে গুছিয়ে নিয়েছি। আর এখানে যেটা আমি হ্যাঙ্গার লাগিয়েছিলাম সেটার ভিতরে আবার এটা হচ্ছে অয়েল পট আর কি, আমাদের বাজারে গেলে যে অয়েল মেপে দেয় সে ধরনের পটটা, ওইটাকে আমি কালার করে নিয়েছি। আরেকটা প্লাজা মানে আর্টিফিশিয়াল ফুল দিয়েছি। তো এখন একটুখানি হালকা পাতলা লাগতেছে, একটু মানে চেঞ্জ করা আর কি। তো যাই হোক, একটু ডিমের ইয়েটাও রেখে দিয়েছি, ঝুড়িটা, যেটা যেটা কাউন্টার টপে এখন জরুরি জিনিস রাখা দরকার সেগুলি রেখে এই তো ক্লিন ক্লিন করে নিচ্ছি। তো আজকের ব্লগটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উত্তর তো সব সময় দেওয়ার চেষ্টা করি, তার ভিতরে একটু ব্যস্ত হয়ে গেলে সাংসারিক এবং বিজনেসের ব্যস্ততার কারণে হয়তো কখনো কখনো উত্তর লেখা হয় না, দেওয়া হয় না। তো আজকে কিছু উত্তর আমি পড়ার চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের উত্তর যদি আপনারা আমার কাছ থেকে শুনতে চান কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের নাম সহ আমি উত্তরগুলো বলে দিব। ভিডিও লাস্টে চলে এসেছি, শেষের দিকে দুইটি কমেন্ট পড়ে শেষ করব আজকের ভিডিওটি। তো জেএফ সুমা ব্লগ আইডি থেকে লিখেছেন, আমি ওমান থেকে দেখছি, আমি আপনার ভিডিও দেখি আপনার যখন দশ কে সাবস্ক্রাইবার হয়েছে তখন থেকে। শুক্রিয়া বোন, আপনাকে এত আগ থেকে আমাকে দেখেন এর জন্য। জোহা আইডি থেকে একটি কমেন্ট লিখেছেন, ওনার কমেন্টটা পড়ার মতো আর সময় নাই, উনি বড় কমেন্টই লিখেছেন, ওনার জীবনটা জীবনেও এরকম, ওনার জীবনে এবং ওনার মেয়ের জীবনে আমার মতোই ঘটনা ঘটেছে বলে লিখেছেন আর কি। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর লাস্টের দিকে আমার রান্নাঘরের লাস্টে একটু গুছানোর ভিডিওটা দিয়েছি, আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।